বাবা, তোমার শূন্যতা আমাকে প্রতি মুহূর্তে যে কাঁদায়। আমারে এমন ভালোবাসা না দিলেও পারতে। যদি ভালো থাকতে চাও, নিজেকে বদলাও। আজ শুধু সময় বদলাবে, আজ তোমার, কাল আমার হবে। না দামি না নামি, আমি জাস্ট আমি।
চোখ ভর্তি স্বপ্ন, মাথা ভর্তি টেনশন, এই নিয়ে চলছে আমার জীবন।
আজ যে বুকে তুমি ঘুমাও, সেই বুকটাকে আমার বুকের চেয়েও ঠান্ডা। অতিরিক্ত সরল হইতে যেও না, তাইলে স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে যাবে।